চলুন আজকে স্কাই টাওয়ার থেকে ঘুরে আসি। স্কাই টাওয়ার নিউ জিল্যান্ডের অকল্যান্ড শহরের একটি আইকনিক স্থাপনা এবং পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ। নিউ জিল্যান্ডের সবচেয়ে উঁচু স্বতন্ত্র কাঠামো। এর উচ্চতা 1076 ফুট, যা আইফেল টাওয়ার থেকেও বেশি উঁচু। স্কাই টাওয়ারের তিনটি পর্যবেক্ষণ ডেক রয়েছে, যেখান থেকে 80 কিলোমিটার পর্যন্ত শহরের চমৎকার দৃশ্য দেখা যায়। এখানে 192 মিটার উচ্চতা থেকে কন্ট্রোল বেস জাম্পিংয়ের সুযোগ রয়েছে। তাছাড়া টাওয়ারের কিনারে হেঁটে অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা নেওয়া যায়। এখানে রয়েছে Orbit 360 ডিগ্রি রেস্টুরেন্ট, অর্থাৎ ঘূর্ণায়মান রেস্টুরেন্ট, যা প্রতি ঘন্টায় একবার ঘুরে সম্পূর্ণ শহরের দৃশ্য উপভোগের সুযোগ দেয়। এই কমপ্লেক্সের অন্যতম আকর্ষণ গেমিং এবং ক্যাসিনো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল স্পটে চলে যাই। এটি হচ্ছে বিশাল ক্যাসিনো, আমরা যেটাকে জুয়ার ঘর বলি। এটা আসলে জুয়ার ঘর, এখানে জুয়া খেলা হয়। এখানে সারাক্ষণ চলে হার জিতের লড়াই, কেউ জেতে কেউ হারে। ওদের দেশ তো আর আমাদের মতো না, ওরা জুয়া খেলে নিঃস্ব হয়ে গেল সমস্যা নেই, নিঃস্ব নয়, তাদের থাকা খাওয়ার বা পড়ার কোনো চিন্তা নেই। আমরা এখন লিফটে 50 তলার উপরের দিকে যাচ্ছি। আগে আমরা 50 তলার ভিউটা দেখব কেমন দেখা যায়, এরপর চলে যাব 60 তলার উপরে। সামনের ফ্লোরে যে গ্লাস দেখতে পাচ্ছেন, এই গ্লাসের উপরে দিয়ে সবাই হাঁটার সাহস করে না। যাদের উচ্চতা ভীতি আছে তারা তো নয়ই। তবে 50 তলার ভিউ এবং 60 তলার ভিউ দুইটা কি এক হবে? আসলে দুইটার ভিউ কিন্তু এক না, দুইটার ভিউ দুই রকম। যেটা 50 তলা থেকে দেখা যায় সেটা কিন্তু আপনার 60 তলা থেকে দেখা যায় না। শুরুতেই মনে হতে পারে যাহাই 50 তাহাই 60। এরা বানজি জাম্পের জন্য রেডি হচ্ছে, কস্টিউম পরে নিচ্ছে। একটু পরে এরা বানজি জাম্পে অংশগ্রহণ করবে। বন্ধুরা, আমি বনি আমিন বলছি, আমার মতো পৃথিবীকে ঘুরে ঘুরে কেউ দেখাবে না। আমি আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যটা ঘুরে ঘুরে দেখাবো। আমি বনি আমিনকে কপি করার চেষ্টা করলাম, যদিও কপিটা হয়নি, তারপর একটু দুষ্টামি করলাম আর কি। দেখুন, বড় বড় বিল্ডিংগুলোকেও এই উপর থেকে কিন্তু খুব ছোট দেখাচ্ছে। দেখুন, গাড়িগুলোকে ছোট ছোট পিঁপড়ার মতো দেখাচ্ছে। ওই যে বিশাল লেকের মতো দেখা যাচ্ছে, ওটাকে আপনারা সমুদ্র বন্দর বলতে পারেন কিংবা লেকও বলতে পারেন। আসলে ওইটা সমুদ্রের সাথে কানেক্টেড। এই যে বাইনোকুলার দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি 80 মাইল পর্যন্ত দূরের দৃশ্য দেখতে পারবেন। এখানে পৃথিবীর বিভিন্ন দেশের টাওয়ারের বিবরণ দেওয়া আছে, কোনটা কত সালে তৈরি, উচ্চতা কত, ইত্যাদি ইত্যাদি ডিটেলস দেওয়া আছে। যারা এখানে ঘুরতে আসেন তারা এগুলোর সাথে কম্পেয়ার করে দেখেন যে আসলে তারা কতটা উচ্চতা আছে।
যারা ভয় পায় তারা এই গ্লাস সংক্রান্ত এই তথ্যটা পড়ে নেবেন, তাহলে একটু সাহস পাবেন। এটা থিকনেস কত সেটা দেয়া আছে এবং এটা যে ফ্লোর, গ্লাস ফ্লোর, সেটাও বলা আছে। এখানে পাড়া দিলে কিচ্ছু হবে না, ভেঙে পড়ার কোনো সম্ভাবনা নেই। আমরা বিশাল বিশাল ভবনের থেকেও অনেক উচ্চতায় আছি। এখানে অক্সিজেনের লেভেলও যথেষ্ট কম। আপনি যত উচ্চতায় যাবেন ততই অক্সিজেনের মাত্রা কমতে থাকবে। এই যে সামনে একটা রশি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বানজি জাম্পের রশি। আমরা এখন চলে যাব 60 তলার উপরে, মানে 60 তলার উপরে চলে যাব। আমরা লিফটে উঠে পড়লাম, সাই সাই করে উপরের দিকে উঠে যাব। তবে এই লিফটগুলো দেখি যথেষ্ট দ্রুত গতিতে ওঠে, মানে আমাদের দেশের যে সাধারণ লিফটগুলো যত স্পিডে ওঠে, এখানে তার চেয়ে অনেক বেশি স্পিডে উঠে দেখলাম। চলে এলাম লেভেল 60-তে। দেখা যাক এখান থেকে দৃশ্যগুলো কেমন দেখা যায়। দেখুন, 50 তলা থেকে এই জাহাজটি কিন্তু দেখা যায়নি, এখন কিন্তু এই বিশাল জাহাজটি দেখা যাচ্ছে। আসলে একসময় আপনাদেরকে এই জাহাজটার কাছে নিয়ে যাব, জাহাজটার একটা ভিডিও দেখাবো। আমার কাছে অন্য যে কোনো যানবাহনের থেকে এই জাহাজগুলোকেই বেশি রহস্যময় মনে হয়। এটাকে দেখতে আমার কাছে খুব আকর্ষণীয় লাগে, যা বিমান বা অন্য কোনো বাহনে আমি পাই না। লোকজন এই বাইনোকুলার ব্যবহার করতে করতে এটাকে ক্ষয় করে ফেলেছে। ধোঁয়া ছাড়তে ছাড়তে আকাশ দিয়ে ছুটে চলা রকেটের যেরকম দেখা যায়, ঠিক এই বোটটিকেও তেমনই দেখা যাচ্ছে। ও চলছে না থেমে আছে বোঝা যাচ্ছে না। এখানকার একটি পাবলিক টয়লেটের অবস্থা দেখুন, এতটাই নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকে তকতকে। এখানে শুয়ে পড়তে পারবেন, এখানে শুয়ে বসে ভাত খাওয়া যাবে, এমন একটা পরিবেশ, এমন একটা জায়গা যেখানে বিন্দু পরিমাণ ময়লা নেই। সম্পূর্ণ নিউ জিল্যান্ডই ধুলোবালিহীন বলা চলে। দেখুন কতটা পরিচ্ছন্ন।